হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? Sikha lifestyle আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত ও ভালোবাসা রইল। আজ হলো শুক্রবারের সকাল আর এখন বাজতে চলো এগারোটা। মামকে স্কুলে রেখে এলাম, বাকি সংসারের কাজকর্মও কিন্তু কমপ্লিট। বাসি কাজকর্ম সেরে এখন চলে এসেছি গোছগাছ করতে। তো তোমরা তো জানো গত কিছুদিন থেকে শরীরটা খারাপ ছিল, ঘরটা ঠিকঠাকভাবে অগোছালো হয়েছিল, তাই সকালবেলা উঠেই জামা কাপড় অনেক কিছু ধুয়ে তারপরে এখন চলে এলাম বিছানাটা গোছাতে। তো বেড কাভারটা তুলে নিয়েছিলাম, ধুয়ে দিয়েছি, আর এদিকে নতুন একটা বেড কাভার পেতে নিচ্ছি। যেহেতু শরীর অসুস্থ ছিল, বুঝতেই পারো যে শরীর অসুস্থ থাকাকালীন ঘরবাড়ি কী অবস্থা হতে পারে। যাই হোক, এখন আমি পরিষ্কার করে বিছানাটা তুলে নিচ্ছি। আর দেখো বিছানা চাদরটা কিন্তু খুব টান টান করে পেতে দিলাম। তো এখন বালিশগুলো এক এক করে গোছগাছ করে রেখে যাচ্ছি। তো চলো পুরো ব্লগটার সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো এদিকে ঘরটা গোছাতে গোছাতে বাড়িতে আত্মীয় চলে এসেছে, দুজন আত্মীয় এসেছে। তো তাদের জন্য এই যে চা বসিয়ে দিয়েছি, আর আমরাও যেহেতু এখনও কিছু খাইনি তো আমাদের জন্যও চা বসিয়ে দিলাম। তো চলো মোটামুটি চা হয়ে গেছে। আর এদিকে মায়ের বাবা তো উঠেই গেছে। আর মানে আমাদের সকাল বলতে এগারোটার দিকেই কিন্তু সকালকার খাবার দাবার হয়। মামকে স্কুলে রেখে আসি, তারপরে দুজনে মিলে বসে আর কি খেয়ে নিই সকালে খাবারটা। তো এদিকে সকালে চা করেছি, আর অন্য কিছু করার সময় পাইনি। তো এই যে মামের বাবার জন্য চাটা ঢেলে নিলাম। তো এদিকে ওদের জন্য বিস্কিট বেড়ে দিলাম। তো ওদের চাটা দিয়ে আসছি, পরে আমরাও খেয়ে দিয়ে নেবো আর কি। তো ওদের চা খাওয়া কমপ্লিট। এখন আমি আর মায়ের বাবা বসে গেছি। মায়ের বাবা মুড়ি দিয়ে চা খাচ্ছিলো আর আমি বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম। তো খেয়ে দিয়ে তারপরে আমি আবার স্কুল থেকে আসার পথে কিন্তু আজকে বাজার করে নিয়ে এসেছি, মাছ নিয়ে এসেছি, সবজি নিয়ে এসেছি। তো সেগুলি দিয়ে আজকে রান্নাবান্না হবে, মানে আমি যা যা পছন্দ করি সেগুলি আজকে বাজার থেকে নিয়ে এসেছি। তো চলো তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এদিকে দেখো মাছের ঝোলটা আমি বসিয়ে দিলাম। আজকে আবার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল করছি, যেহেতু গরম পড়ে গেছে পাতলা মাছের ঝোল খেলেই ভালো। আর এদিকে পাট শাক এনেছি, এদিকে চাল কুমড়ো বটি করব। তো এদিকে দেখো সব সবজিপাতি কিন্তু একসঙ্গে কেটে নিয়ে তারপরে রান্না করতে বসে গেলাম। আর ওদের সঙ্গে গল্প করতে করতে অনেকটাই সময় পেরিয়ে গেছে, বুঝতেই পারো আত্মীয় স্বজন বাড়িতে এলে যা হয় আর কি। তো ওরা চা খেয়ে চলে গেছে, ওদেরকে থাকতে বলেছিলাম অনেক যে খাওয়া দাওয়া করে যাও, রান্নাবান্না করি, কিন্তু ওরা ছিল না, ওরা একটু দরকারে এসেছিলো, যেহেতু অনেক দিন থেকে মানে কথাবার্তা হচ্ছিলো না তাই এসেছিলো আর কি। তো চলো মাছের ঝোল কমপ্লিট, এদিকে শাক ভাজিটাও কমপ্লিট, আর এদিকে চাল কুমড়ো বটিটা কিন্তু বসিয়ে দিয়েছি। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর চাল কুমড়োতে একটু লঙ্কা নুন দিয়ে ভালো করে চটকে নিয়েছিলাম, তার জন্য নুন আর দিচ্ছি না। এদিকে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তো ফোড়নে একটা শুকনো লঙ্কা দিলাম। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
তো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। এদিকে আমি চলে এসেছি রেডি হতে, মামকে স্কুল থেকে আনতে যাবো। তো ওটা তো জানো যে মামের এক্সাম শুরু হয়ে গেছে, তো আর মানে আজকের এক্সামটা হলে আর দুটো এক্সাম আছে, তাহলে কিন্তু ফার্স্ট টার্ম এক্সাম কমপ্লিট। মোটামুটি ভালোই দিচ্ছে পরীক্ষা, জানি না কি করছে না করছে, মানে বলছে তো সব কিছুই লিখেছে। তো এদিকে মামার বাবা বলছে মামার বাবাও যাবে আমার সঙ্গে। তো আমি প্রথমে রেডি হয়েছিলাম বেরোবো বলে, তারপরে বললো ওরও একটু দরকার আছে, তার জন্য আর কি আমার সঙ্গে বেরোবে। তো চলো ফাইনালি মামকে স্কুল থেকে আনতে বেরিয়ে পড়ছি। এখন বাজে একদম পাক্কা দুটো বেজে গেছে। তো ওই যে নিউ আলিপুরের রাস্তা দিয়েই যাচ্ছি, তোমরা সবাই হয়তো জানো। আর স্কুলে আমি আমাকে নামিয়ে দিয়ে মা বাবা চলে গেল। আমি তো স্কুলের ভিতরে যাচ্ছি, অনেক গার্জেনরাই চলে এসেছিলো আজকে। তো এদিকে মামকে নিয়ে বাড়ি আসছিলাম, তো মামকে অনেক কিছু জিজ্ঞেস করছিলাম, কিন্তু ও রাগ করছিল, বলেছিল মা বাবা আইসক্রিম কিনে দেয়নি বলে ও কোনো কথাই বলছিল না। তো মানে রাস্তা দিয়ে যেতে যেতে বলছে আমাকে আইসক্রিম কিনে দাও, তারপরে আমি তোমার সঙ্গে কথা বলবো, আজকে কি হয়েছে মানে ক্লাসে কি হলো না হলো সেগুলি বলবে আমাকে। তো মাম সেটাই বলছিল আমাকে। দেখো মাম কিন্তু কান্নাও করছিল। তো আমি অনেক কিছুই জিজ্ঞেস করছিলাম, কিছুই বলছিল না। ওর আইসক্রিম লাগবে আইসক্রিম লাগবে এরকম বলছিল। তো চলো এদিকে চলে এলাম বাড়ি। তো বাড়ি আসার পর মামা বাবা স্নান সেরে নিল, আর মাম কিন্তু হাত মুখ ধুয়ে বসে আছে। তো আমি এদিকে চলে এলাম খাবার বাড়তে। তো এদিকে যাওয়ার সময় মিস কেটে সব কিছু রেখে দিয়েছিলাম, যেহেতু বিড়ালের উৎপাত, সব কিছু নাহলে বিড়ালে খেয়ে নেবে। তো এক এক করে সব সবজিপাতি বের করে নিলাম। তো চলো এখন ভাতটা বেড়ে নিচ্ছি। তো এই হলো আজকে রান্নাবান্না। তো দেখতেই পাচ্ছ ভাত বেড়ে নিলাম। তো ওই যে পাট শাক দুজনে নিয়ে নিলাম, মাম তো শাক খাবে না, আমাদের দুজনের জন্যই করা হয়। তো এদিকে চাল কুমড়ো বটিও নিয়ে নিলাম অল্প করে, আর মায়ের বাবাকেও দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তো এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর মামকে দিয়ে দিচ্ছি মাছের ঝোল। আর আজকে আমি যেহেতু বাজার করেছি, বাজার করতে গিয়ে দেখো মাছের লেজাটা না কেটে ফেলেছিল। মাম দেখে বলছে আমি এ লেজা খাবো না, এত ছোট লেজা, মানে আমাকে অন্য মাছ দাও, এরকম করছিল। তো আমি ওকে বলছিলাম যে মাছের অন্য পিস দেবো নাকি, তো বলছে না এটাই খেয়ে নে, তারপরে অন্য একটা পিস লাগলে দিও। চলো আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো। আর মা বাবা দেখো এদিকে দিয়ে দিল লেবু কেটে, আর এদিকে স্যালাড কেটে। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, খাওয়া দাওয়া করার পর কথা হবে, সবাই কিন্তু অবশ্যই সঙ্গে থেকো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন বাজতে চলো সন্ধে ছটা, সাড়ে ছটা বাজতে চললো। তো মামের টিউশন তো ছুটি হয়ে গেছে, তো আমরা একটু বেরোবো, তার জন্য রেডি হয়েছি। আর হ্যাঁ, আর মামকে নিয়ে একটু যাব, মামি বাবার মেডিসিন আনতে হবে, তো ওটা নিয়ে তারপরে চলে আসবো বাড়ি, তার জন্য যাওয়া। তো চলো এখন বেরিয়ে পড়ছি, একটু ঘুরে ফিরে পরে বাড়ি চলে আসবো, তো সঙ্গে থাকো তোমরা।
তো চলো আমরা বেরিয়ে পড়লাম, মামের পাপা ওষুধটা নিতে হবে। তো তোমরা তো জানো মায়ের বাবা মেডিসিন নিচ্ছে, তার জন্যই আর কি শেষ হয়ে গেছে, এখন নিতে চলে এসেছি। তো মেডিসিন দোকানে গিয়ে দেখছি মেডিসিন ছিল না, বললো এক ঘন্টা পরে আসো। তো আমরা ভাবলাম যে এদিকে একটু কিছু খেয়ে নিই। তো আমরা চলে এসেছি আজকে এএফসিতে অনেক দিন পর। তো চলো এখন ভিতরে চলে যাচ্ছি। তো অনেকদিন পর এএফসি এএফসিতে কিছু খাবো ভেবেই কেমন করছে। তো ফাইনালি বসে গেলাম। আর এদিকে এত সুন্দর একটা গান চলছিল, মানে এএফসিতে খাওয়া দাওয়া মানে মনের সুখে আর গান শুনতে শুনতে খাবো। তো মায়ের বাবা অর্ডার দিতে চলে গেল। তো এদিকে মাম নিয়ে এলো একটা আইসক্রিম। এই দেখো মাম সোনা সকাল দুপুরবেলা যে বলেছিল মায়ের বাবা আইসক্রিম কিনে দেয়নি, তো এখনই কিন্তু ফাইনালি আইসক্রিমটা কিন্তু নিয়েই নিল। তো আমি চেষ্টা করলাম খোলার জন্য, পারছিলাম না। তো মায়ের বাবা এই যে আইসক্রিমটা খুলে দিল। মাম দেখো চোখের অবস্থা, এত আইসক্রিম খেতে ভালোবাসে, ওর একদমই ঠান্ডা লাগে না। তো আমাদের জন্য চলে এলো চাউমিন। তো এই যে আমরা এখন চাউমিন খেয়ে নিচ্ছি। আর এএফসির চাউমিন খেতে কিন্তু দারুণ লাগে। কে কে এএফসিতে খাওয়া দাওয়া করেছো আর কী আইটেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমার তো চাউমিন আর রোলটা খুবই ভালো লাগে। তো চাউমিন খেতে না খেতেই দেখো এদিকে চিকেন টিক্কা চলে এসেছে। তো এটাও খেয়ে নিচ্ছি, এটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো মামের পাপা এটা অর্ডার করেছিল মামের পাপার জন্য, অনেক দিন থেকেই নাকি খাবার ইচ্ছে ছিল। তো আমরাও একটু ট্রাই করলাম দেখি কেমন লাগে। তো আমি একটা নিয়ে নিলাম হাতে, আর এখন দেখো খেয়ে নিচ্ছি। দুর্দান্ত কিন্তু লাগছিল খাবারটা। তো মামকে এদিকে জিজ্ঞেস করছিলাম, মাম কিন্তু বলছিল মামের কিন্তু দারুণ লেগেছে। তো দেখো মামের মুখ চোখের অবস্থা, খেয়ে দিয়ে কী অবস্থা মামের।
খাওয়া দাওয়া কমপ্লিট, শেষে একটা আমেজ, এই দেখো একটা আমেজ এখন খাবো, এটা খেয়ে দিয়ে সোজা বাড়ি চলে যাবো। এটা ফ্রিতে পাওয়া যায় আমেজ এখানে, তাই না? হুম, মাম এটার জন্য আসে, মাম এটা চারটা পাঁচটা করে নিয়ে নেয়। চলো, হুম, খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাবো বাড়ি।
তো এদিকে এত কিছু খাওয়ার পরেও কিন্তু মামের পাপার পেট ভরেনি, এখন আবার চলে এসেছে ভাপা খেতে। এটা কিন্তু পার্ক রোডে। মামের পাপা এই দোকানের ভাপাটা খুব ভালোবাসে। তো মামের পাপা বলছে ভাপা খাবে, তো আমি কেন বাকি থাকি, আমিও খেয়ে নিই। তো আমার জন্য একটা অর্ডার করে নিলাম আর মামের পাপার জন্য একটা অর্ডার করে নিলাম। তো দেখো কি সুন্দর গুড় দিয়ে তারপরে চালের গুঁড়ো দিয়ে ভালো করে পিঠেটা বানিয়ে নিল। তারপরে এদিকে দেখো আবার কি দিয়ে দিচ্ছে, মিল্ক দিয়ে দিচ্ছে। তো এটা এখন খেয়ে নিচ্ছি। এই যে ভাপা আমার হাতে চলে এসেছে।
তো চলো বন্ধুরা, ফাইনালি অনেকক্ষণ হলো বাড়ি এলাম। তো অনেক কিছুই খাওয়া দাওয়া করে এসেছি বলে তেমন খিদে কিন্তু নেই আজ রাতের। তো রাতে তেমন কিছু আর খাবার দাবার করছি না। তো সারাদিনের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হচ্ছে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।